কাশফুলের রং আর আকাশের রঙের সাথে কিছুটা মিলে যাচ্ছে। হ্যালো মানিকগঞ্জবাসী, আসসালামু আলাইকুম। আমার পিছনে দেখতে পারতেছেন কাশফুলের সরবরাহ। তো
কি অপরূপ সৌন্দর্য, সেই সৌন্দর্যের সাথে সাথে ঝিরিঝিরি বাতাস বইতেছে, কাশফুলগুলা দোল খাচ্ছে মনের আনন্দে। এখন কাশফুলের দিন শুরু হয়ে গেছে। সত্যি কি অপরূপ সৌন্দর্য, আকাশের রং আর কাশফুলের রংটা মিলে গেছে। মনের অজান্তেই ভালো লাগা থেকে এই কাশফুলের ভিডিওটা করে ফেললাম সবার সাথে শেয়ার করার জন্যে। আসবেন, ছবি তুলবেন, সময় কাটাবেন, সবারই ভালো লাগবে। আর বিশেষ করে মন খারাপ থাকলে এখানে এসে দু একটা ছবি তুলবেন, ভিডিও করতে পারেন, মনটা ভালো হয়ে যাবে। কারণ কাশফুলের রংটা হলো সাদা, মন এমনিতেই সাদা হয়ে যাবে এগুলো দেখলে। আর কাশফুল কান্না ভালো লাগে, সবারই ভালো লাগে। কিন্তু একটা অনুরোধ সবার কাছে, যারা আসবেন এই লোকেশনে কিন্তু এসে দয়া করে অবশ্যই কাশফুলগুলা ছিঁড়ে নিয়ে যাবেন না। ছিঁড়ে নিয়ে গেলে সৌন্দর্যটা নষ্ট হয়ে যাবে। পরবর্তীতে যারা আসবে তারা ছবি তোলার আর জায়গা পাবে না। ফুলগুলা ছিঁড়ে নিয়ে গেলে সৌন্দর্যটা নষ্ট হয়ে যাবে। তা আমার কাছে কি বলবো, আসলে এত ভালো লাগতেছে এই কাশফুলের এখানে এসে, তা বলার মতো না। আশা করা যায় অবশ্যই আপনাদের ভালো লাগবে। আর একটা কথা কি, এই এখানে যদি আসেন আপনারা, আসলে অবশ্যই একটু সতর্ক থাকবেন, যেহেতু ঘন বন, এখানে পোকামাকড় লুকিয়ে থাকতেই পারে, সেই জন্য একটু সতর্ক অবলম্বন করেন। সত্যি মানে এত সুন্দর, কি বলবো, আমি আসলে ভাষায় প্রকাশ করা পারতেছি না। মানে আমার কাছে এতটাই ভালো লাগছে, মানে বেশি খুশি হওয়ার কারণে ওইভাবে কিছু বলতেই পারতেছি না। আর এই লোকেশনটা আমি অবশ্যই বলে দেব।
এটা হলো মানিকগঞ্জ পৌরসভার ভিতরে নয় নং ওয়ার্ড, এই মান্নাননগর বলে। এটা কম বেশি মানিকগঞ্জের যারা আছেন সবাই চেনেন। তো এখানে আসতে পারবেন, এসে সময় কাটাতে পারবেন। আর আশা করি সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আর ভিডিওটা যদি ভালো লাগে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করে দিবেন। আল্লাহ হাফেজ।